রাজা তার তিন মন্ত্রীকে ডেকে নিয়ে তিনটা বস্তা দিল। বস্তা দিয়ে তাদেরকে বলল, তোমরা বাগানে যাও এবং ফল ভর্তি করে নিয়ে আসো। তো তিন মন্ত্রী গেল বাগানে গিয়ে প্রথম যে মন্ত্রী উনি গাছে উঠলো, ভালো ফল পারলো, পেরে বস্তাটা ভরে অনেক সময় নিয়ে বস্তাটা ভরলো। দ্বিতীয় মন্ত্রী সে কি করলো, সে হচ্ছে পুরো পাকা ফল এবং ভালো ফল সব পারলো না, সে অর্ধেক ভালো ফল পারলো আর কিছু হয়তোবা সে পচা ফল, কিছু পাতা এগুলো মিলে তার বস্তাটা পূর্ণ করলো। তৃতীয় মন্ত্রী আবার একটু বেশি চালাক, সে করলো কি, সে গাছেও উঠলো না, ফলও পারলো না, সে বাগানের মধ্যে যত পাতা যা ছিল পড়া এগুলো সে নিয়ে বস্তাটা পূর্ণ করে তিনজন রাজার কাছে চলে আসলো। পরবর্তীতে রাজা তো সবাইকে দেখে খুব খুশি, সবাই বস্তা ভরে রেখেছে। তো রাজা এবার তিন মন্ত্রীকে তিনটা খাঁচায় যেতে বলল, পুরো আলাদা খাঁচা, যেখানের মধ্যে কারোর সাথে কারো দেখা হবে না, আলাদাভাবে থাকবে। বলল যে তোমরা তিনজন এভাবে আলাদা তিনটা খাঁচায় এক সপ্তাহ থাকবে বলে আটকিয়ে দিয়ে চলে আসলো রাজা। প্রথম যে মন্ত্রী, তার কাছে তো ভালো ফল ছিল, সে এক সপ্তাহ ভালো ফল খেয়ে সুন্দরভাবেই বেঁচে আছে, টিকে আছে। দ্বিতীয় মন্ত্রী, সে যেহেতু কিছু ভালো ফল পেরেছিল এবং কিছু পচা ফলও ছিল, তো সে মোটামুটি দুই দিন খেয়ে পড়েছিল, এরপর তার পচা ফল খেয়ে অসুস্থতা হয়ে সে মারা গেল। তৃতীয় যে মন্ত্রী, উনি যেহেতু ওনার কাছে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না, তো উনিও দেখা গেছে যে কিছু খেতে না পেয়ে উনিও মারা গেল। সুতরাং আমরা কি বুঝলাম, কর্মক্ষেত্রে যদি কেউ ফাঁকিবাজি করে, সঠিক কাজটা না করে, এর মাসুল কিন্তু তাকেই দিতে হবে।